বাপের বাড়ি এসে বোনের বাসায় দাওয়াত খেতে গেলাম। এবছরের প্রথম সরিষা ফুলের সাথে ছবি উঠলাম, ভাগ্নির সাথে কি কি করলাম, কেমন ছিল আজকের এই দিনটা, সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাপের বাড়ি আসছি, আজকে যাব বোনের বাসায় দাওয়াত খেতে। এটা কিন্তু এমনি এমনি দাওয়াত। দাওয়াতে যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে বাসার নিচে বের হয়ে গেছি। আর এখানে আমার ছেলের মনটা অনেক বেশি খারাপ ছিল, তার পছন্দের জুতা পরানো হয় নাই, এর জন্য সে দাওয়াত খেতে যাবে, এদিকে সে স্যান্ডেল পরে যাবে, তো তাকে স্যান্ডেল পরানো হয় নাই, এর জন্য রাগ করছে। আসলে দাওয়াত বাড়িতে যাচ্ছি আর মিষ্টি নিব না, তা আবার কেমন কথা। তো মিষ্টি নিয়ে আমরা কিন্তু বের হয়ে গেছি। আর দেখেন যেতে যেতে কত সুন্দর রাস্তা, আর চারিদিকে শুধু সরিষা ফুল ছিল। তো আমরা কিন্তু বোনের বাসায় চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন আমাদের নাট বল্টুর অনেক বেশি ঠান্ডা লেগে গেছে। শুধু নাট বল্টুর না, আমারও অনেক বেশি ঠান্ডা। আমাদের বাসা থেকে বোনের বাসা বেশি একটা দূরে না, গ্রামের বাড়ি। দেখেন আমিও কিন্তু গাছ অনেক বেশি পছন্দ করি। আর এদিকে আমার বোনও দেখেন রুমে গাছ রেখেছে। আর আমার বোনের মেয়ে যাওয়ার সাথে সাথে বলতেছে, খালামণি তোমার সাথে আমরা কেক কাটবো। ওদের বাসায় যেয়ে অনেক অনেক মজা করেছি, অনেক মজার মজার খাবার খেয়েছি। আর আজকের এই দিনটা কিন্তু অনেক বেশি ভালো ছিল। তো আমার মতো কিন্তু আমার বোনও সুন্দর গোছানো, মানে রুমের সবকিছু একদম গুছিয়ে রাখে। আর এটা কিন্তু আমার বোনদের গ্রামের বাড়ি। তো আমরা এখানে সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। আর এখানে আমার ছেলেও কিন্তু ললিপপ খাবে বাবাকে বলছিল। যেহেতু দাওয়াত খেতে এসেছি, আমার বোন খাবার দাবার এগুলো রেডি করছিল। তো এখানে এই দেখেন কত সুন্দর করে সবজি রান্না করেছে। আমার বোন কিন্তু অনেক সুন্দর করে রান্না করতে পারে, অনেক সুন্দর সুন্দর জিনিস। আর এখানে রান্না করেছে ইলিশ মাছ, আরও কিন্তু অনেক কিছু ছিল। এখানে ছিল চিংড়ি মাছ। খাবারগুলো দেখতে যেমন লোভনীয় লাগছিল, খেতে কিন্তু আরো বেশি মজার ছিল। এখানে ছিল কাতল মাছ ভাজি, তারপরে ছিল মুরগির মাংস। আমরা তিন বোন, আর তিন বোনের মধ্যে কিন্তু সবচাইতে মজার রান্নাবান্না করে আমার এই বোন। আর এখানে সালাদ সবকিছু কেটে রাখছিল। শুধু কি দেখলেই পেট ভরবে। এরপরে আমরা সুন্দর করে দুপুরের খাবার দাবার সেরে নেই। আপনাদের ভাইয়াকে আমি হচ্ছে একটু তুলে দিচ্ছিলাম প্লেটে, তারপরে কিন্তু আমিও নিয়ে নিলাম। খাবার খাওয়া শেষ না হতেই আমার ভাগ্নি অনেক বেশি জেদ করেছে, সে কেক কাটবে। আমার ছেলে আর আমার ভাগ্নি আসলে মাসে যে কতবার ওদের বার্থডে হয় এগুলো আসলে হিসাব নাই। যাই হোক, বাচ্চা মানুষ আবদার করেছে, এখন ওদের সাথে একটু কেক কাটা হবে। এদিকে দেখেন ভুলভাল জামা পরছে আর কি অবস্থা করে ফেলছে। যাই হোক, এখন আমরা কেকটা সুন্দর করে কাটবো। আমার ছেলে আসলে কেক কাটার আগে এই যে উপরে যে চকলেটের টপারগুলো থাকে এগুলাই খেয়ে ফেলে। আমার ভাগ্নি কেক খাবে আর সে হচ্ছে চকলেট টপারগুলো খাবে। যাই হোক, আমরা কিন্তু সুন্দর করে কেক টেক কেটে নিলাম। এরপরে আমি আমার ভাগ্নিকে সুন্দর করে একটু খাইয়ে দিলাম, আমিও কিন্তু নিজে নিজে একটু খেলাম। এরপরে আমার বাচ্চাকে চকলেট টপারটা দিয়ে দিলাম একটা, কারণ আমার ছেলে চকলেট টপার অনেক ভালোবাসে। আর এদিকে আমার ভাগ্নিও কিন্তু আমাকে বড় করে খাইয়ে দিল।
এরপরে ভাগ্নি আর ছোট খালামণি মিলে একটু ভিডিও নিচ্ছিলাম। আমার যখন বিয়েই হয় নাই তখন কিন্তু আমার ভাগ্নি হয়েছিল। আর যখন ভাগ্নি হয়, ছোট খালাদের তো অনেক আদরের হয়। যাই হোক, ওদের বাসায় সময় কাটিয়ে আমরা এখন চলে যাব বাসার দিকে। বাসার দিকে যাইতে যাইতেই কিন্তু সরিষা ক্ষেত আছে, ওখানেই যাব আজকে। তো দুইটা টোকাই আগেই উঠে গেছে গাড়িতে। পরে আমি যাওয়ার আগে আমার ভাগ্নি যে হাজির। এই বছরের প্রথমবারের মতো আমি সরিষা ফুলের সাথে ছবি উঠলাম আজকে। যদিও সব জায়গায় সরিষা ফুল এভাবে হয় নাই, মাত্র ফুল ফোটা শুরু করেছে। আর সব থেকে বড় কথা, সরিষা ফুলের সাথে আমার দেখেন ড্রেসের কালার একদম মিলে গেছে। এই জিনিসটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগতেছিল, বিশেষ করে ওড়নার কালার আর ফুলের কালার একদম ম্যাচ হয়ে গেছে। সরিষা ফুলের সাথে এভাবে ভিডিও না নিলে ভালোই লাগবে না। আপনাদের ভাইয়া আমাকে সুন্দর করে ভিডিও নিয়ে দিচ্ছিল। দেখেন আমাদের দুই নাট বল্টুগুলো কিভাবে দৌড়াদৌড়ি করছে। যদিও এখন সরিষা ফুলগুলো বেশি ভালো করে ফোটেনি, গাছগুলো অনেক ছোট ছোট। কয়েকটা ফুল আমি তুলে কানে ধরছিলাম। সরিষা ফুলে যাব আর কানে ফুল গুজবো না, তা তো হতেই পারে না। এরপরে আবারও ঢং করে কয়েকটা ভিডিও ক্লিপস নিলাম। অনেকে ক্ষেতের মাঝখানে যায়, আমি কিন্তু যাই নাই, কারণ ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তারপরেও কিন্তু কয়েকটা ফুল আমি ছিঁড়ে নিয়ে এসেছি। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ and thanks for watching.